আরজিকর কাণ্ডের তদন্ত ভার নিয়েছে সিবিআই। আর সিবিআই যখন তদন্ত শুরু করেছে তখন কলকাতার রাজপথে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিলের আয়োজন করলো নাগরিক সমাজ। বুধবার কলকাতার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত ধিক্কার মিছিল সংগঠিত করে নাগরিক সমাজ। অন্যদিকে কলেজ স্কোয়ার থেকে আরজিকর মেডিকেল কলেজ পর্যন্ত ধিক্কার মিছিল করে বিজেপি। বিজেপির ধিক্কার মিছিলে পা মেলান রাহুল সিনহা, রুদ্রনীল ঘোষ সহ বিজেপি নেতৃত্ব। এদিন বিজেপির ধিক্কার মিছিলে যোগ দিয়ে রাজ্যে 356 ধারা প্রয়োগের দাবি তোলেন বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
অত্যন্ত ইতিবাচক ভাবে দেখছি, এটা অত্যন্ত ইতিবাচক একটা আন্দোলন। আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে, এই পথ আর ছেড়ে না দেওয়া উচিত, এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন।
বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো, কালকে বুদ্ধিজীবীদের দেখে চটি চাটা গো ব্যাক স্লোগান দেওয়া।
চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে। তারা কোথায় ছিলেন এতদিন? এত ঘটনা ঘটে গেছে, আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য, আমি বেঁচে আছি, অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য নেমে করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে, প্রতিবাদ তত জোরে? কোথায় সেটা? কোথায় সেই জয় গোস্বামী? কোথায় তার কলম? কোথায় তার কণ্ঠ? কেউ নেই। এরা বিক্রি হয়ে গেছেন, এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন, কোনো কোনো কমিটির মাথায় বসে মাসে 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা মাইনে পাচ্ছেন। তারা এখান থেকে কেন নড়বেন? নড়ার দরকার নেই। সাধারণ মানুষ উঠে আসবে, সাধারণ মানুষ উঠে আসছে, তারাই আজকে নতুন বুদ্ধিজীবী। পুলিশ সার্থক, এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ সার্থক হতে পারে না। আপনাদেরকে একটা জিনিস, একটা উদাহরণ মনে রাখতে হবে। বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করব, কারণ লাস্ট বুদ্ধবাবুর জামানায় গেছে। বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম এলাকার, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এসব কি আপনারা আজকে আশা করেন? আপনারা দেখতেই পাবেন না এই ধরনের ঘটনা। আমি সিপিআইএম এর প্রশংসা করছি না, আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি। আজকে প্রশাসন কোথায়?
পুলিশ যেখানে।